আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে শুনছেন সবাইকে ধন্যবাদ। আমি স্বরচিত ছড়া পাঠ করব। ছড়ার শিরোনাম tiktok. ছড়াটি পাঠ করার আগে আমি একটু কথা বলে নেই। আমরা ফেসবুকে যারা কাজ করে থাকি, আমরা লক্ষ্য করেছি যে মানুষকে বিনোদন দিতে গিয়ে আমরা এতটা নিচে নেমেছি, যেটা আসলে আমাদের সমাজ, সংসার, দেশ ও জাতির ক্ষতি হচ্ছে। আমি সবাইকে অনুরোধ করব, সৃজনশীল এবং গঠনমূলক, শিক্ষামূলক ভালো কিছু ফেসবুকে আপনারা পোস্ট করে ইনকাম করুন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। তো আমি শোনাই আমার ছড়া tiktok. tiktok এসে আজ কৌতুক পালালো, মানুষের বিনোদনে লাল বাতি জ্বালালো। শিক্ষার কিছু নেই, শুধু শুধু হাসালো, মেয়েদের কেন জানি খুব বেশি ফাঁসালো। কিছু কিছু পুরুষও বউ দিয়ে কামালো, ফেসবুকে টাকা নিতে কত নিচে নামালো। ফান করো, গান করো, কেউ করো রান্না, কেউ করো খুনসুটি, কেউ করো কান্না। এগুলোতে দোষ নেই, দোষ জানো কোনটা? খোলাখুলি বলাবলি দেখে ভাই বোনটা। পাবলিকও ব্যাককল, মন্দেতে মন দেই, ভুলে যায় সবকিছু সুরসুরি গন্ধেই। এর থেকে প্রতিকার গোড়া থেকে বন্ধ, আমাদের ক্ষতি হয় দেখে তবু অন্ধ। ফেসবুক যদি বলে বাজে কিছু করছো, 6 মাস সাসপেন্ড আর যদি লড়ছো। ফেসবুক টিম হোক, সব দেশে লোক থাক, কোন দেশে ক্ষতি হয় এগুলোতে চোখ রাখ। জুকারের সাথে হোক আমাদের চুক্তি, রিপোর্টের মাধ্যমে পাই যেন মুক্তি। এক দেশে খোলা বলে সব দেশে খুলবে, কৌশলে টাকা দিয়ে একতারে ঝুলাবে। এক দেশে খোলা বলে সব দেশে খোলাবে, কৌশলে টাকা দিয়ে একতারে ঝুলাবে। ভালো tiktok যারা প্রতিদিন দিয়ে যাও, বুক ভরা ভালোবাসা সকলেই নিয়ে যাও। আর শোনো, পারো যদি আমাদের জানাবে, মন্দকে ঘৃণা করো, এ ভিডিও বানাবে। ধন্যবাদ সবাইকে।